আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে কি রান্না বান্না করলাম সেটাই। এই যে আজকে আমি রান্না করব ভেন্ডি, ভেন্ডিটাকে ভাজি করব। আর এই যে কিউকুম্বার এটা নিয়ে নিয়েছি, এটাকে আমি রান্না করব নারিকেল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো কেটে ওয়াশ করে নিচ্ছি। আর এই যে কই মাছ, এটাকে ভুনা করব। এখানে এক ব্লক কই মাছ আমি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কেটে ধুয়ে ভুনা করে নেব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সবগুলো কাজ এক একসাথে বেশি সময় লাগবে না করে নিচ্ছি ছটপট করে, সেই আইডিয়াই আপনাদের সাথে শেয়ার করা। এই তো আমার কাটাকাটি কাজটা আমি আগে করে নেব। এই মাছটা ভিজিয়ে রাখবো এখন একটু বরফটা ছাড়ার জন্য। আর এইদিকে সবগুলো ভেজিটেবল আমি আগে কেটে নেব। ভেন্ডিগুলোকে আগে কেটে নিচ্ছি, এভাবে দুই সাইড থেকে আমি কেটে ফেলে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি একটু পলে নেব। এগুলোকে একটু এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আজকে ভেন্ডিটা আমি আলু দিয়ে ভাজি করব। একটু আলু ভেন্ডির সাথে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, নাহলে কিন্তু ভেন্ডি কিন্তু একটু মানে স্টিকি স্টিকি একটা সবজি, সেজন্য এই ভেন্ডি যখন কাটবেন একটু সাবধানে কাটতে হবে। ভেন্ডি কাটার পরে যে সবজিটা কাটবেন সেটা কিন্তু স্লিপ করে, সাবধানে কাটাকাটির কাজটা করতে হবে। এই তো এক এক করে আমি সবগুলো ভেন্ডি কেটে নিলাম, একটা বলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। কাটাকাটির কাজটা যদি আপনি আগে করে নেন তাহলে কিন্তু রান্নাবান্নার কাজটা খুবই সহজ হয়ে যায়। যদি এক হাতে রান্না করতে হয় এখানে কিন্তু হেল্পিং হ্যান্ড থাকে না। আপনার কাটাকাটি, মাছ কাটা, ওয়াশিং করা, রান্নার পরে যে ওয়াশিংটা সেটাও কিন্তু নিজেই করতে হয়। সেজন্য আমি করবো কি, আজকে যেহেতু আজকে আমার অফের দিন, আমি আজকে সবগুলো সবজি বা এই পেঁয়াজ এগুলো সব আগে কেটে মাছগুলো ধুয়ে তারপরে রান্না করতে চলে যাব। তখন আমি একসাথে দুইটা কারিও একসাথে রান্না করে ফেলতে পারবো। কাটাকাটির কাজটা হয়ে গেলে রান্না করার বেশি সময় লাগবে না। এই তো আমি এখন ভেন্ডির জন্য পেঁয়াজটাও কেটে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ভেন্ডিতে বেশি সব মশলা দিতে হবে না। এই যে আমি ভেন্ডির পেঁয়াজটাকে আগেই কেটে আলাদা করে নিচ্ছি। কাটাকাটি কাজটা শেষ হয়ে গেলে তারপর আমি রান্না করতে চলে যাব। এই তো ভেন্ডিটা কাটা হয়ে গিয়েছে, এগুলো একপাশে রেখে দিব। এখন আমি এই কিউকুম্বাটাকে কাটছি। কিউকুম্বা আসলে আমি এইখানে কিউকুম্বা রান্না করা হয়, কিন্তু বাংলাদেশে কিন্তু শসা রান্না করা হয়। এখানে সেই শসাটা তো আর তেমন পাওয়া যায় না, তাই ভাবলাম কিউকুম্বাটা দিয়েই আমি সেই তরকারিটা রান্না করি, যেটা আসলে আমার শ্বশুরবাড়ি অঞ্চলে মানুষ এইভাবে রান্না করে থাকে। নারিকেল দিয়ে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে, খেতে কিন্তু অসাধারণ টেস্টের হয়। এই তো আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি কই মাছটাকে একটু ভালো করে এইভাবে কেটে নিচ্ছি। এই কই মাছগুলো কিন্তু কাটাই ছিল, তারপরে কিন্তু একটু পরিষ্কার করতে হয়। আমি আসলে কই মাছের যে এই যে সাইডগুলো, এগুলো আমি আসলে রাখতে চাই না, এগুলোর ভিতরে ময়লা থেকে থাকে, এগুলো আমি কেটে ফেলে দিয়ে এইভাবে একটু বেছে নেব, কারণ এগুলোতে আঁশ থেকে আঁশ থাকে, আর আঁশগুলোকে একটু বেছে নিতে হবে।
একটু মাঝখান দিয়ে কেটে দিলাম যাতে করে মশলা ঢুকতে পারে। খুব ভালোভাবে এখন এগুলোকে ওয়াশ করে তারপরে লবণ আর লেবু দিয়ে আমি একটু ভালো করে এগুলোকে ধুয়ে নেব। কই মাছের মাছ যদি ভালো করে ওয়াশ করা হয় তাহলে কিন্তু মাছ থেকে আর এক্সট্রা কোনো স্মেল আসে না। এইভাবে লেবু দিয়ে লবণ দিয়ে এখন আমি একটু মাখিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। পাঁচ মিনিট পরে এগুলোকে ওয়াশ করে নেব। এই তো লেবু দিয়ে যদি মাছটা ওয়াশ করেন তাহলে মাছের গায়ে যে এক্সট্রা একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এখন রান্না করতে চলে আসলাম। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। প্রথমে আমি ভেন্ডিটাকে ফ্রাই করব। একটা একটা করে আমি এখন দিয়ে দিচ্ছি। ভেন্ডির যে পেঁয়াজ কাঁচামরিচ সেটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই এখন দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে আরেকটা চুলায় কিন্তু আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, কারণ ওই যে শসার তরকারিটা সেটা কিন্তু আমি এখন রান্না করে নেব। দুইটা একসাথে রান্না হয়ে যাবে। এটাও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এটা তো আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি লবণ দিয়ে দেব। লবণ পেঁয়াজের সাথে দিয়ে দিলে কি হয়, আপনার পেঁয়াজটা কিন্তু দ্রুত সফট হয়ে আসে। হাতে যদি কম সময় থাকে এইভাবে কিন্তু আপনি চাইলেই সব সবজি বা পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে একবারে যখন একবারে মানে রান্না করতে আসবেন তখন রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। আর রান্না করার পরে তো আপনার থাকবেই একটা ক্লিনিংয়ের ঝামেলা, সেটাও আপনাকেই করতে হবে। এই তো ভেন্ডিতে লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। যেহেতু এটাতে আলু ব্যবহার করছি, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলে ভেন্ডির গায়ে ভেন্ডি কিন্তু একটু ভাজি করলে একটা স্মেল থাকে, ঘাস ঘাস স্মেল লাগে। সামান্য পরিমাণ হলুদ, ধনিয়া এবং জিরা পাউডার দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভেজিটেবল মশলা। ভেজিটেবল মশলাটা দিলে এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ টেস্টের হয়। এই তো এখন একটু হালকা নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো। প্রথমে একটু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলাটার সাথে একটু ভালো করে মিক্স করে নেব। তারপরে সাথে সাথেই ভেন্ডিটাও দিয়ে দেবো। ভেন্ডিটা কিন্তু রান্না ভাজি করতে বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজি হয়ে যাবে। তবে এই পর্যায়ে এসে আমি চুলার জালটা একটু বাড়িয়ে দেব, নাহলে কিন্তু ভেন্ডি বেশি সফট হয়ে গেলে এটা বেশি মানে স্টিকি স্টিকি হয়ে যায়। এই জন্য আমি এটা হাই হিটেই ভাজি করব। এখন এগুলো মশলাটার সাথে ভালো করে মিক্স করে আমি লিডটা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এদিকে আমার শসা তরকারিটা সেটাও আমি রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আরও কিছু সময় আমি একটু আদা রসুন পেস্টের যে কাঁচা স্মেলটা সেটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এটার সাথে অ্যাড করে দেবো আমি পাউডার মশলাগুলো। আর এদিকে ভেন্ডিটার কী অবস্থা সেটাও দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেন্ডিটা কিন্তু হাফ ওয়ে হয়ে গিয়েছে। ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আলুটাও বেশি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো কুচি করে কাটা, এটা কিন্তু বেশি সময় লাগবে না। আরও পাঁচ মিনিট লিডটা বন্ধ করে রেখে দিব। আর এদিকে এই এই কারিটার মধ্যে যে মশলাগুলো দরকার পাউডার মশলা সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচের powder one teaspoon, one teaspoon হলুদের পাউডার, ওয়ান টিস্পুন ধনিয়ার পাউডার, ওয়ান টিস্পুন জিরা পাউডার, আর দিয়ে দিব ভেজিটেবল মশলা।
দিয়ে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এই তরকারিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর চিংড়ি মাছগুলো একটু হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। এই তো পানি দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এইভাবে তেল ভেসে উঠবে, তখন এটার সাথে অ্যাড করে দেবো আমি ভেজিটেবল শসাগুলো, যেগুলো আমি কিউকুম্বার কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে লিডটা বন্ধ করে এটাকে এখন রেখে দিচ্ছি। আর ওদিকে ভেন্ডিটার কী অবস্থা সেটাও দেখে নিচ্ছি। ভেন্ডিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে উঠিয়ে নেওয়ার পালা। এই তো রান্না হয়ে গেল আমার ভেন্ডিটা। একসাথে আপনি কিভাবে তিনটা তরকারি খুব দ্রুত রান্না করতে পারেন সেই আইডিয়া আপনাদের সাথে শেয়ার করা। এখন এই কিউকুম্বার সাথে এখন কিন্তু আমি দিয়ে দিলাম নারিকেলের পেস্ট। এগুলো শক্ত যে নারিকেলের পেস্টটা সেটা পাওয়া যায় সেটাই দিয়ে এখন সাথে সাথে চিংড়ি মাছটা যে ভেজে নিয়েছিলাম সেটা এখন এটার সাথে অ্যাড করে দেব। চিংড়ি মাছ আর এই চিংড়ি মাছ যেহেতু ভাজা হয়ে গিয়েছে আর আমার কিউকুম্বারটাও সিদ্ধ হয়ে গিয়েছে। কিউকুম্বার সিদ্ধ হতে তার বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিউকুম্বার সিদ্ধ হয়ে গিয়েছে। নারিকেলের পেস্টটা আমি একদম পরে দিলাম এই জন্য যাতে করে গ্রেভিটা একদম ঠিক হয়ে পুড়ে না যায় সেই জন্য। এই পর্যায়ে এসে পানি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে পানি দিয়ে এই তো এখন লিডটা বন্ধ করে আরও কিছু সময় নারিকেলের পেস্টটা শুধু সফট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই তো এদিকে আমি যে কই মাছগুলো ধুয়ে নিয়েছিলাম সেটার মধ্যে মশলা দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়া জিরা পাউডার, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন একটু লেবুর রস দিয়ে এটাকে একটু মেখে নেব। লেবুর রসটা দিলে কি হয়, এই মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর এটার ফ্লেভারটাও খুব ভালো লাগে। এখন একটু মেখে নিচ্ছি। এইটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ম্যারিনেট করে রেখে দেবো মাছটা। আর এদিকে আমার এই তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এই রান্নাটাকে উঠিয়ে নেব। আর অন্যদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দেব আমার যে কই মাছগুলো সেগুলোকে ভাজার জন্য। কই মাছটাকে আমি একদিকে ভেজে নেব আর অন্যদিকে আমি কই মাছের যে গ্রেভিটা সেটা রেডি করে নেব। দুইটা প্যান বসিয়ে দিলাম। আমি এই প্যানটাতে সবসময় মাছ ফ্রাই করি, আর এই প্যানটাতে মাছ ফ্রাই করলে কি হয়, মাছ কিন্তু ভেঙে যায় না। যত বেশি পুরনো প্যান হবে তত বেশি কিন্তু মাছ ফ্রাই করতে সুবিধা হবে, মাছগুলো ভেঙে যাবে না, একদম নাইস করে উঠে যাবে। অন্যদিকে আরেকটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা আমি মাংস ইয়ে মাছের যে গ্রেভিটা সেটা তৈরি করে নিচ্ছি। একদিকে গ্রেভিটা তৈরি করব, অন্যদিকে মাছটাকে ফ্রাই করব। এতে করে রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। শুধু এই মাছটাই করা বাকি আছে। এই তো মাছগুলো আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, এক সাইড একদম ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উল্টে দিব। মাছটাকে খুব ভালোভাবে এই জন্য ফ্রাই করব কারণ মাছটা গ্রেভিতে দিয়ে আমি বেশি সময় রান্না করব না, যেহেতু কই মাছ একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা স্মেল থেকে যাবে।
এই তো পেঁয়াজটা এখন অনেকটাই সফট হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। খুব বেশি আদা রসুন পেস্ট বা খুব বেশি মশলা কিন্তু এই গ্রেভির সাথে আমি ব্যবহার করব না, অল্প একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হাফ টিস্পুন থেকে একটু কম মরিচের পাউডার, হাফ টিস্পুন থেকে একটু কম হলুদ এবং ধনিয়া জিরা পাউডার দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো এটার সাথে। আর দিয়ে দিব টমেটো প্লাম। টমেটো প্লামটা দিলে কিন্তু এই গ্রেভিটা খেতে খুবই টেস্টি হয়। আপনারা চাইলে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন। মাছের ভুনা মানেই টমেটো। টমেটো প্লামটা আমি এই জন্য দিলাম, আমার হাতের কাছে টমেটো প্লামটা ছিল সেই জন্য আমি টমেটো প্লামটা দিলাম। এটা গ্রেভিটা খেতেও ভালো লাগবে, দেখতেও অনেকটা সুন্দর হবে, অনেক নাইস একটা কালার আসবে টমেটো প্লামটা দিলে। যেহেতু টমেটো প্লামের কালারগুলো খুব নাইস কালারফুল থাকে। এই তো এখন লিডটা বন্ধ করে খুব ভালোভাবে গ্রেভিটাকে আমি তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে গ্রেভি তৈরি হয়ে গেলেই এখন এটার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এই পর্যায়ে এসে কাঁচামরিচটা দিচ্ছি, তাতে করে কাঁচামরিচের যে একটা নাইস ফ্লেভার বের হবে আর সামান্য একটু ঝাল বের হবে, বেশি ঝালটাও বের হবে না, শুধু ফ্লেভারটাই। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা কই মাছগুলো। দিয়ে লিডটা বন্ধ করে কিছু সময় আমি রান্না করব, তারপরে এটাকে উল্টে দেব। এই তো একটা পিঠ যখন আপনার গ্রেভি থেকে এই মশলাটা মাছের মধ্যে যাবে তখন আমি এটাকে উল্টে দেবো আরেকটা পিঠ গ্রেভির যে মশলাটা মাছের ভিতরে যাওয়ার জন্য।
এখন ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে রান্নাটি কমপ্লিট করবো। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।